প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে রতন তালুকদার লাইভ শুরু করছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেই বিষয়টি একটু স্পর্শকাতর। স্পর্শকাতর এই জন্যই বলছি, ৫ আগস্ট বিপ্লবের পর ভারত বাংলাদেশ সম্পর্কের যে শীতল অবস্থা, সেই অবস্থাকে পুঁজি করে বিভিন্ন মহলে যে ধরনের ভারত বিরোধিতা বা ভারতের প্রতি বিদ্বেষ ছড়ানো হয়েছিল, সেই প্রেক্ষিতে স্বাভাবিকভাবেই ভারত বাংলাদেশের সম্পর্ক অনেক অংশেই শীতল এবং উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। এমনকি মিডিয়াও এই বিষয়টিকে যেভাবে জিনিসগুলিকে উপস্থাপন করেছে সে অনেকাংশেই গুজব এবং অত্যন্ত উত্তেজনাকর। এই সমস্ত পরিস্থিতির প্রেক্ষিতে দুদেশের সম্পর্ক প্রায় তলানিতেই গিয়েছিল। সেই থেকে উত্তরণের জন্য আমাদের সামনে অনেক সুযোগ এসেছে। সেই সুযোগের মাঝে একটি সুযোগ ছিল বিমস্টেক সম্মেলন, যেটা সম্প্রতি ঘটে গেল থাইল্যান্ডে। আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সম্প্রতি চীন সফর করেও এসেছেন। চীনে গিয়ে তিনি যে সমস্ত কথাবার্তা বলেছেন, বিশেষ করে প্রতিবেশী ভারতের চিকেন নেক নিয়ে যে ধরনের কথা বলেছেন, অনেকাংশেই প্রতিক্রিয়া খুব বেশি না জানালেও ভারত সেটা বুঝতে পেরেছে যে ডক্টর ইউনূস স্বাভাবিকভাবেই কূটনৈতিকভাবে ভারতকে বেকায়দায় ফেলার জন্য এই প্রসঙ্গটি হয়তো প্রশাসনের সঙ্গে যে ওনার বৈঠক, সেই বৈঠকে তিনি সেটি আলোচনা করেছেন। যদিও এই আলোচনাটি এই মুহূর্তে কতটুকু প্রয়োজন ছিল জানি না, কিন্তু কূটনৈতিক অবস্থানে ভারত বাংলাদেশের সম্পর্কের উন্নয়নের জন্য এইসব স্পর্শকাতর বিষয় আলোচনার আগে আরো ভেবে চিনতে এবং আরো বেশি সচেতন হয়ে প্রসঙ্গটি নিয়ে কথা বলা প্রয়োজন ছিল। যাই হোক, সেই চীন সফর থেকে ডক্টর ইউনূস বাংলাদেশে আসার পর তিনি বিমস্টেক সম্মেলনে গেলেন। সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও আসলেন। কিন্তু এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখা ভালো, সেটা হলো যে বাংলাদেশের পক্ষ থেকে চেষ্টার কোনো ত্রুটি করা হয়নি। এই বিষয়টাকে আমি বলবো একটি শুভ লক্ষণ যে বাংলাদেশ চেষ্টা করেছে ভারতের সঙ্গে বসার জন্য। এই বিষয়টিও আপনাদেরকে জানানোর প্রয়োজন, বা আপনারা হয়তো নিশ্চয়ই এরই মধ্যে জানেন বিভিন্ন আলাপ আলোচনা পত্রপত্রিকার রিপোর্টে যে ডক্টর ইউনূস চীন যাওয়ার পূর্বে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে তিনি প্রথমে ভারতেই যেতে চেয়েছিলেন, কিন্তু ভারত থেকে সাড়া না পেয়ে তিনি চীন সফরে যান। সেটাও এক ধরনের ক্ষোভ থেকেও হতে পারে, যেহেতু উনি চেষ্টা করেছেন ভারত যাওয়ার জন্য প্রথম, সেখানে ভারতীয় কর্তৃপক্ষ তেমন সাড়া দেয়নি, যে কারণে তিনি চীনকেই বেছে নিয়েছেন। এবং চীনে গিয়ে এসে যে আগে বললাম যেটা, যে চিকেন নেক নিয়ে যে কথাবার্তাগুলি উনি বলেছেন, সেই বিষয়গুলি অনেকটা হইতে পারে যে ভারতের প্রতি এক ধরনের ক্ষোভ থেকেই, যেহেতু ভারতের তিনি প্রথম যেতে চেয়েছিলেন কিন্তু তিনি যাওয়ার জন্য ভারত আগ্রহ দেখায়নি। তো প্রশ্ন হলো, একই ঘটনা ঘটলো, যেটা হলো বিমস্টেক সম্মেলনে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু আমরা জানতাম না দু নেতার শীর্ষ বৈঠকের জন্য বাংলাদেশ অনেক আগে থেকে চেষ্টা করতেছিল, কিন্তু ভারত কখনোই সেই বিষয়টাকে খুব জোরালোভাবে ভারত কিছুই বলেনি। যাই হোক, সবকিছুর পরেও অবশেষে দু নেতার সাক্ষাৎ হলো, প্রায় 30 মিনিটের আলোচনা হলো। সেই আলোচনার পর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল ইসলাম তিনি একটি প্রেস ব্রিফিং এ বললেন যে বাংলাদেশের দ্বিপাক্ষিক আলোচনায় শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের ব্যাপারে বা ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে, কিন্তু কথা হয়েছে এর একদিন পরে জানা গেল যে ভারতীয় কর্তৃপক্ষ তেমন কথা হয়েছে বলে কোনো আকার ইঙ্গিত দেয়নি বা কোনো ধরনের প্রেস রিলিজও দেয়নি। দু নেতার বৈঠকের পরে যে বিবৃতি আসে সেই বিবৃতিতেও সেই কথা উল্লেখ হয়নি। তো প্রশ্ন হলো যে প্রেস সচিব তাহলে কিভাবে সেই দুই নেতার মাঝে আলোচনা হয়েছে, শেখ হাসিনাকে ফেরত আনার ব্যাপারে কথা হয়েছে, এটি কিভাবে বলতে পারে? বিষয়টি কিন্তু আরেকটি উল্লেখযোগ্য বলা যেতে পারে, সেটা হলো যে এই বিষয়ে প্রেস সচিব কেন, এই বিষয়ে তো বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টা আছেন পররাষ্ট্র সচিব, তারা কোনো ধরনের ব্রিফ করেনি সাংবাদিকদের। সেই ব্রিফটা এসেছে প্রেস সচিবের কাছ থেকে, যদিও ওইটা প্রেস সচিবের কাজ ছিল না। তারপর দেখা গেল কি যে বাংলাদেশের এই প্রেস সচিবের কথার প্রেক্ষিতে ভারতীয় পত্রপত্রিকাগুলি, বিশেষ করে ভারতের কয়েকটি প্রভাবশালী পত্রিকা, দুদিন পরে যে রিপোর্ট করলো সেই রিপোর্টে আভাস পাওয়া গেল, পরিষ্কারভাবেই আভাস পাওয়া গেল, দেখা গেল যে মোদি এবং ডক্টর ইউনূসের বৈঠকের মাঝে শেখ হাসিনা প্রসঙ্গ আসেনি। ফলে এ নিয়ে দুদেশেই এক ধরনের আলোচনা, ব্যাপক আলোচনা, বিশেষ করে সোশ্যাল মিডিয়া তো এই বিষয়টি নিয়ে অনেক ধরনের আলোচনা মাঝে জড়িয়ে পড়লো। তো তাই যদি হয়, প্রশ্ন হলো আমাদের ভারতীয় পার্ট যদি বাদ দেওয়া যায়, তা আমাদের পার্ট যদি আমরা বলি, তাহলে প্রেস সচিব শফিকুল ইসলাম কিসের থেকে বলল? এটি কি একান্তই মন গড়া নাকি কোনো পলিটিক্যাল রিজন হইতে পারে? যেটা অনেকেই বলছে, যেটা আমি নিজেও ব্যক্তিগতভাবে মনে করি, সেটা হলো যে শফিকুল ইসলামের স্টেটমেন্ট অনেকটাই নৈতিক বহির্ভূত হয়েছে বলে আমার কাছে মনে হয়েছে। এই কারণেই যেটা আগেই বলছি যে বিষয়টি পররাষ্ট্র মন্ত্রণালয় বা পররাষ্ট্র সচিব বা আমাদের পররাষ্ট্র উপদেষ্টা প্রেস ব্রিফিংয়ে পরিষ্কার করে করতে পারতেন, পরিষ্কার করা উচিত ছিল। তো প্রশ্ন হলো যে শফিকুল ইসলাম সাহেব যখন বললেন, উনি কি ব্যক্তিগতভাবে ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলার পর বলেছেন, না নিজ দায়িত্ব পলিটিক্যাল স্ট্যান্ডের জন্য তিনি বলে ফেলেছেন? বিষয়টি যেহেতু খুবই জনপ্রিয় ইস্যু বলতে গেলে, বাংলাদেশের মানুষকে শেখ হাসিনা যেহেতু ভারতে রয়েছেন, শেখ হাসিনা আসবে বা শেখ হাসিনাকে আনা হবে এই নিয়ে মোদির সঙ্গে কথা হয়েছে বললে হয়তো রাজনৈতিক পরিবেশটা দেশের মানুষের মন জয় করার বিষয়টি আর অনেকটাই ত্বরান্বিত হবে, সেটা হইতে পারে। তাহলে প্রশ্ন যদি এরকম করা হয়, ডক্টর ইউনূস কি শফিকুল ইসলামকে বলেছেন যে তুমি এই ধরনের ব্রিফিং দিতে পারো, আমার সঙ্গে মোদি, প্রধানমন্ত্রী মোদির কথা হয়েছে? যদি তাই হয় তাহলে তো সেটা দুই পক্ষেরই জানার কথা এবং দুই পক্ষ থেকেই একই ধরনের বিবৃতি আসার কথা। যেটা বাংলাদেশ থেকে এসেছে সেই একই ধরনের বিবৃতি ভারত থেকে এসেছে। আশ্চর্যের বিষয়, মোদি বাংলাদেশের ব্যাপারে তার মোদি ইউনূস বৈঠকের বা ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো ধরনের বিবৃতি আসেনি। যা দুদিন পরে আমরা যা দেখলাম সেটা হলো ভারতের পত্রপত্রিকার। তো প্রেস সেক্রেটারি শফিকুল ইসলাম রাজনৈতিক লোক নয়, তিনি সরকারের পার্ট। তিনি কোনো অবস্থাতেই সরকারের অনেক গোপনীয় ইস্যুগুলিকে তিনি এভাবে একক দায়িত্ব নিয়ে তিনি বলতে পারেন না। যে কারণে আজকে উনার বক্তব্যের কারণে যে ভারত আমাদেরকে এখন এক ধরনের সন্দেহের চোখে দেখবে, তারা মনে করবে যে এটা বাংলাদেশ ইচ্ছা করে ষড়যন্ত্র করার জন্য ইচ্ছা করে বা ভারতকে খেপানোর জন্য ইচ্ছা করে এটা করেছে। তো তা তো আসলে তো আর না। দু নেতার শীর্ষ বৈঠক খুবই প্রফেশনাল বৈঠক হয়, যেটাকে বলা যেতে পারে যে দুজনের মাঝে আলাপ আলোচনা হবে, সেখানে সাইড দিয়ে অন্যান্য ডেলিগেটরাও ছিল, কিন্তু সেখানে কি আলোচনা হয়েছে, আলোচনা তো খুব বেশি সময় হয়নি, 30 মিনিট আলোচনা, দুজন শীর্ষ নেতার 30 মিনিট আলোচনার সময় কিন্তু খুব বেশি সময় নয়। সেই সময়ে অনেক কথাই আলোচনা হয়েছে। যে বিষয়টি ভারতীয় পক্ষ থেকে জানা গেছে সেটা হলো যে ভারত বাংলাদেশে একটি নির্বাচন চায়, গ্রহণযোগ্য নির্বাচন, সকলের সাথে নির্বাচন। এবং ভারত এও জানিয়ে দেয় বাংলাদেশের সরকারের সঙ্গে, দলের সঙ্গে ভারতের সম্পর্ক, ভারতের সম্পর্ক বাংলাদেশের সরকার এবং জনগণের সঙ্গে। যেটা ভারত বলতে চাচ্ছে সেটা হলো ভারতের কূটনৈতিক সম্পর্ক, সেটা হলো বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের জনগণের সঙ্গে, কোনো দলের সঙ্গে নয়। ভারত বলছে, কিন্তু সেই কথার প্রমাণ কিন্তু আমরা গত 16 বছর পাইনি। সেখানে শেখ হাসিনাকে টানা 16 বছর সমর্থন করে যাওয়া, সেটা ভারতের প্রতি মানুষের ক্ষোভের একটি অন্যতম প্রধান কারণ এবং সে ভারত বিদ্বেষেরও অন্যতম প্রধান কারণ সেটাই, যেখানে শেখ হাসিনা গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, দেশের দুঃশাসন, দেশের চুরি, এত কিছুর পরে যে ছাত্রদের বিপ্লব, তারপর তিনি পালিয়ে গেলেন। 16 বছর পর্যায়ক্রমে যেভাবে শেখ হাসিনাকে মদত দিয়ে গেছে ভারত, সেটা স্বাভাবিকভাবেই একটি দেশের জনগণ ক্ষোভ প্রকাশ করতেই পারে। বাংলাদেশের জনগণ ঠিক তেমনই ভাবতে পারে, যেমন ভারতের বিবৃতিতে এসেছে যে বাংলাদেশের প্রতি ভারতের আচরণ হবে সমতার ভিত্তিতে এবং বাংলাদেশের যে সরকার থাকবে সেই সরকারের সঙ্গে কূটনৈতিক সম্পর্কে ভারত সরকারের সাথে এবং বাংলাদেশের জনগণের স্বার্থে কথা বলবে, কোনো ব্যক্তি বা কোনো দলের প্রতিনিধির সঙ্গে নয়। কিন্তু দেখা গেছে ভারত যে কাজটি করেছে সেটা হলো যে শেখ হাসিনাকে ব্যক্তিগতভাবে যতটুকু তাদের উষ্ণ সম্পর্ক, তার চেয়ে বরং বেশি যে তার অন্যায় ও বিচার সবগুলোকে উপেক্ষা করে শেখ হাসিনাকে 16 বছর ক্ষমতায় রাখার যে একটা সমর্থন, সে সমর্থনটা ভারত দিয়ে গেছে। যদিও ক্ষমতার কথা রাখার কথা এই কারণে বলছি যে ভারতের কোনো রাইট নেই বাংলাদেশের জনগণ কাকে ভোট দেবে, কাকে ক্ষমতায় বসাবে, সেটা ভারত বলতে পারে না। কিন্তু ভারত যে কাজটা করতে পারে, যেহেতু বাংলাদেশের উপরে ভারতের ইনফ্লুয়েন্স এটা নতুন নয়, আগে থেকেই, সে আমরা জন্মের পর থেকে 54 বছর আগে থেকেই, কিন্তু এত নগ্নভাবে একটি সরকারকে সমর্থন করা বা একটি সরকারকে টিকিয়ে রাখার ফন্দি, কি বলবো, সেটা মানুষের কাছে ক্ষোভের সঞ্চার হইতেই পারে। প্রিয় দর্শক, ফিরে আসি শফিকুল ইসলামের ব্যাপারে, যাকে নিয়ে আমরা কথা বলতেছিলাম। তাই যেটা এখন পর্যন্ত মনে হচ্ছে শফিকুল ইসলাম নিয়ে প্রচন্ড কথাবার্তা হচ্ছে বাংলাদেশে। কথাবার্তা হচ্ছে যে তিনি সরকারের প্রেস সচিব, প্রেস সচিব যে কাজটি করতে পারে, সরকারের নিয়মিত কার্যকলাপকে একটি প্রেস ব্রিফিং এর মাধ্যমে সাংবাদিকদেরকে জানানো, সেখানে তার নিজের অভিমত থাকবে না, সেটা সরকারের অভিমত থাকবে। এবং তিনি যেহেতু প্রধান উপদেষ্টা, প্রেস সচিব, ওনার বক্তব্য স্বাভাবিকভাবে একজন ধরে নিতে পারে উনি যা বলবে তা প্রধান উপদেষ্টার বক্তব্য। কিন্তু এটা দেখা যাচ্ছে তিনি আগ বাড়িয়ে অতি উৎসাহী হয়ে অনেক কথা বলছেন যেগুলি তিনি বলতে পারেন না। তিনি এই সরকারের একজন কর্মচারী, তিনি সরকারের বেতনভুক্ত কর্মচারী, রাজনৈতিক দলের প্রতিনিধি নন। তিনি কোনো রাজনৈতিক দলের সমর্থন করতে পারেন মনে মনে, কিন্তু এই নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে তিনি কাজ করছেন। ওনাকেও আমরা ধরে নিব যে উনি একজন নিরপেক্ষ ব্যক্তি বা এই নিরপেক্ষ সরকারের একজন মুখপাত্র। তো এখানে একটা কি বিষয় বলতে চাই, শফিকুল ইসলাম যিনি আমাদের প্রেস সচিব, তিনি ভালো সাংবাদিক, শিক্ষিত, মেধাবী, নো ডাউট, কিন্তু উনার সীমাবদ্ধতাটুকু বোঝা উচিত যে উনি কতটুকু দূর যেতে পারেন এবং কতটুকু সীমার ভিতরে তিনি কথা বলতে পারেন। সেই সীমা লঙ্ঘন হলে সেটা আলোচনা হবে, যেটা এখন সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন পত্রপত্রিকায় বা দেশে বিদেশে, ভারতে, বাংলাদেশে সব জায়গায় আলোচিত হচ্ছে। তো এই ধরনের বিতর্কিত ব্যক্তি দিয়ে ডক্টর ইউনূস সরকার তো পদে পদে বাধা পেতে পারেন, সমালোচনার মুখে পড়তে পারেন। মানুষ স্বাভাবিকভাবেই মানুষ ধরে নিবে উনি যা বলছে তা সরকারের প্রতিনিধি হিসাবে বলছে, ডক্টর ইউনূসের প্রতিনিধি হিসাবে বলছে, কিন্তু বাস্তবে কি কতটুকু তিনি ডক্টর ইউনূসের প্রতিনিধি হিসাবে কাজ করছেন সেটাও বোঝার সময় হয়েছে। তো প্রিয় দর্শক, বলছিলাম এই যদি হয় আমাদের সরকারের মাঝে সমন্বয়তার অভাব, সমন্বয়টা খুবই জরুরি সরকারের, কারণ সরকার একটি ইনস্টিটিউট, সরকার একটি প্রতিষ্ঠান। সেই সরকারের মাঝে যারা কাজ করবে তারা একে অপরের সঙ্গে সংযোগ থাকবে। আর আমাদের শফিকুল ইসলাম সাহেবের যে পজিশন, সেই পজিশনটি আরও বেশি সেন্সিটিভ, আরও বেশি স্পর্শকাতর, যেটা বলতে চাচ্ছি সেটা। তো উনি যখন কথা বলবেন উনাকে অত্যন্ত সতর্ক হয়ে কথা বলতে হবে, কারণ তিনি সরকারের মুখপাত্র হিসাবে বাইরে কথা বলছেন, ভিতরে কি কথা হচ্ছে সেই কথা আমরা মেইন যে ডক্টর ইউনূস উনার কথা তো আমরা শুনছি না। উনি যখন প্রেস কনফারেন্সে আসবেন সেটা ভিন্ন কথা, কিন্তু এখন সরকারের কর্মকাণ্ড নিয়ে যে সমস্ত ব্রিফিং হচ্ছে সেই ব্রিফিংগুলি সরকারের মুখপাত্র হিসাবে শফিকুল আলম সাহেব বলছেন। তাই মনে হয় শফিকুল সাহেবের আরও বেশি সচেতন হওয়া উচিত, না হয় সরকারকেও প্রসঙ্গটি ভেবে দেখা উচিত যে আসলে এই কাজের জন্য শফিকুল সাহেবের দায়িত্ব কতটুকু নিষ্ঠার সঙ্গে পালন করছে, কতটুকু গোপনীয়তার সাথে কাজ করছেন, বা কতটুকু তিনি সরকারের প্রতিনিধি হিসাবে নিজকে প্রকাশ করতে পারছেন, সেগুলো ভেবে দেখা দরকার। দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। শুভরাত্রি।